হ্যালো ফ্রেন্ডস, আজ বানিয়ে দেখাবো রাঙা আলু দিয়ে মিষ্টি। এটা দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে, একদম রসালো। শীতের সময় কিন্তু এই রাঙা আলু প্রচুর বিক্রি করে বাজারে। রাঙা আলু দিয়ে মিষ্টি বানাতে কি কি লাগছে চলো দেখে নিই। এখানে আমি একটা মতো রাঙা আলু নিয়েছি, তোমরা চাইলে বেশি বা কম করে নিতে পারো। এটা সেদ্ধর জন্য কিন্তু কুকারে দিয়ে দিচ্ছি আর আমি তিনটে সিটি দিয়ে দেবো, তাহলে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। একটা সিটি আমি তোমাদের দেখাচ্ছি, দেখো বুঝতে পারবে। আর দুটো সিটি আমি এমনিই দিয়ে দিয়েছিলাম। তো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এটাকে কিন্তু খুব ভালোভাবে মেখে নিয়েছি আমি। রাঙা আলুর ওপরের চোকাটা কিন্তু ফেলে দিয়েছি আর এটাকে খুব ভালোভাবে কিন্তু মেখে নিয়েছি। প্রথমেই দিয়ে দিচ্ছি খাবার সোডা। খাবার সোডা কিন্তু বেশি দেওয়া লাগবে না, অল্প দিলেই হয়ে যাবে। আর এখানে কিন্তু একটুখানি মতো লবণ দিয়ে দিয়েছি। এই লবণটা তোমরা দিলেও হবে এবং না দিলেও হবে। কিছুটা পরিমাণে কিন্তু এখানে ময়দা ব্যবহার করেছি। তো ময়দা আর রাঙা আলুটাকে খুব ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। কোনো রকম জল কিন্তু এখানে আমি ব্যবহার করব না, শুধুমাত্র হাতের সাহায্যে কিন্তু ভালোভাবে মেখে একটা ডো বানিয়ে ফেলতে হবে। ভালোভাবে মেখে নেওয়ার পরে এটাকে কিন্তু আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিতে হবে। তো আমার এখানে মাখা হয়ে গেছে, আমি এক চামচ মতো ঘি এটাই দিয়ে দিচ্ছি, দিয়ে আরও একবার মেখে নিচ্ছি। আর আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা নরম হয়েছে এটা। আঙুলটা দিলেই কিন্তু আঙুলটা বসে যাচ্ছে, তার মানে বুঝে নিতে হবে খুব ভালোভাবে ডোটা আমার মাখা হয়ে গেছে। এই ডোটা থেকে একটা একটা করে আমি কিন্তু লেচি কেটে নেব। লেচিগুলো কিন্তু মাঝারি সাইজের করে নেব, খুব বড়ও করব না এবং খুব ছোটও করব না। তো আমার একটা একটা করে লেচি কিন্তু সবগুলোই করা হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে সবগুলো লেচি রেখে দিচ্ছি। দেখো এখানে আমার নটা লেচি কাটা হয়েছে। তো খুব সুন্দরভাবে পাকিয়েও নিয়েছি গোল করে। এইদিকে গ্যাস ধরিয়ে ননস্টিকের কড়াইটা বসিয়ে দিয়েছি। ছোটো বাটির এক বাটি কিন্তু চিনি দিয়েছি আর এক বাটির ওপর কিন্তু জল দিয়েছি। এখানে জল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা ফুটে উঠেছে। দুটো এলাচকে আমি এখানে থেতো করে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু এলাচটাকে গুঁড়ো করেও দিতে পারো। এলাচ দিলে কিন্তু মিষ্টিটা খেতে আরও বেশি ভালো লাগবে আর সেন্ট উঠবে খুব সুন্দর। একটা খুন্তি নিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে কিন্তু চিনিটা মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে ফুটে এলেই কিন্তু রাঙা আলুর লইগুলো কিন্তু আমি দিয়ে দেবো এর মধ্যে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখতে হবে আর কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে আগে সেটাকে, তারপরে কিন্তু লইগুলোকে দিয়ে দিচ্ছি দেখো। আর দেওয়ার পরে পরেই কিন্তু ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মিডিয়াম দম করে দিতে হবে আর কিছুক্ষণ এটাকে হতে দিতে হবে। পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে যাওয়ার পরেই কিন্তু এটা হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু ঢাকা দিয়ে দিচ্ছি এটা আর ফিরে আসছি কিছুক্ষণ পর।
গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে দিতে হবে। তো দেখো ফিরে এলাম পনেরো থেকে কুড়ি মিনিট পর। ঢাকা খুলে দেখাচ্ছি তোমাদের। তো খুব ভালোভাবে কিন্তু মিষ্টিগুলো হয়ে গেছে আর দেখেই বোঝা যাচ্ছে সেরাটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। একটা প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি সমস্ত মিষ্টিগুলো আর ওপর থেকে একটু সেরা দিয়ে দিলাম। আর তোমাদের প্লেটটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে দেখতে, তোমরাই বলো। শীতের সময় এই রাঙা আলু দিয়ে মিষ্টি বানালে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর মিষ্টি তো আমরা রুটি, লুচি, পরোটা সবের সঙ্গেই খেতে পছন্দ করি। আর যদি হয় সেটা ঘরে বানানো মিষ্টি তাহলে তো আর কোনো কথাই হবে না। একটা মিষ্টি তোমাদের চামচ দিয়ে কেটে দেখাচ্ছি। যদি আজকের এই মিষ্টি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যারা নতুন বন্ধু আছো তারা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলটি অন করে দিও আর শেয়ার করতে ভুলবে না কিন্তু। আজকের মতো টাটা বন্ধুরা।